হেনার তো বিয়ে হয়ে গেছে, কিন্তু তার জামাটা রয়ে গেছে।
চোখের পানি দিয়ে দিন চলে যায়।
চাচা হেনা কোথায়, এটা কতটুকু পারফেক্টলি করতে পারে এবং কতটুকু বাপ্পারাজের ধারে কাছে যেতে পারে সেটা আমরা একটু চেক আউট করবো। ইয়ে করো,
ভাই হাইট তো ভালো ছিল, শুধু কল্লাটা না নাই।
কি কি লেখা হেনা এখন টপ ভিউতে, মানে টপ ভিউতে হেনা আসছে।
কল্লার মাথা থাকলে তো দেখতে পারে হেনা কেমন দেখতে।
মাথা তো দেখাইবো না, কারণ টপ ভিউর মালিক আমাদের প্রিয় সালাউদ্দিন ভাই খুবই ফরেস্ট গার্ড। ইসলামিক সেন্টিমেন্টের কারণে মনে হয় মাথাটা রাখে না, আমি শিওর।
হ্যাঁ হ্যাঁ, এই কারণেই।
হ্যাঁ, তবে আইটেমটা খারাপ না, তোমার ওয়াইফের জন্য নিতে পারো।
না ভাই, এটা স্যাংরা মাইয়া ফাইনাল লাগবে। আমার তো বউ হয়ে গেছে, আমার বউর লাইন এটা তো মাইয়া ফাইনাল লাগবে।
ও আচ্ছা, তাহলে তোমার তো আর অপশন নেই, বোন থাকলে বোনের জন্য নাও।
নিব নে, অসুবিধা না, ছোট বোন আছে তো।
এই রায়হান এদিকে আসো। ওপেন অ্যাক্টিং চ্যালেঞ্জ, আমাদের টুকু তথা সৌরভ শিল্পী, দুই ধরনের শিল্পী, গায়ক এবং নায়ক। এখন কথা হচ্ছে সে তার ওপেন অ্যাক্টিং চ্যালেঞ্জে সে বিখ্যাত ডায়লগ চাচা হেনা কোথায়, এটা কতটুকু পারফেক্টলি করতে পারে এবং কতটুকু বাপ্পারাজের ধারে কাছে যেতে পারে সেটা আমরা একটু চেক আউট করবো। ইয়ে করো, বিসমিল্লাহ। এই ধরো আমি তোমার চাচা, আর এই হচ্ছে তোমার হেনার জামা কাপড়, হেনা নাই, অ্যাক্টিং করো।
আরে আবার বুঝি আপনারা চাচা বলে কেন?
এটাই তো তোমার অ্যাক্টিং এর বিশেষ কারিশমা। তুমি যখন ভাইকে চাচা বানাইতে পারবে তখন তো বোঝা যাবে তুমি কত বড় অ্যাক্টর হয়েছো। শুরু করো।
চাচা, টপ ভিউ এত সাজানো কেন? হেনা কোথায়?
কারণ সামনে যে ঈদ, হেনার তো বিয়ে হয়ে গেছে, কিন্তু তার জামাটা রয়ে গেছে।
না, হে আমি বিশ্বাস করি না, হে আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে দিন চলে যায়। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি মনের মায়া চিনে না, পাখি যায় উড়ে যায়।
রায়হান, 10-এ কত দিবে?
যে আমরা সীমিত প্রফিটে বিক্রি করি। আমাদের গতবারও একটা স্লোগান ছিল, প্রফিট কম সেল বেশি।
আসুন, ফিক্সড রেট দিয়ে শপিং করুন আর মজা করুন।